মানুষকে দরকার হয়, ফ্যাসিবাদকে পালানোর জন্য যাদের দরকার হয়, তারা কিন্তু পরবর্তী আলোচনায় আর থাকে না। আমরা পরিষ্কারভাবে দাবি করেছি, এই শ্রেণী পেশার মানুষ, যার সন্তান আত্মহত্যা দিয়েছে, যে দিনমজুর তার জীবন দিয়েছে, তাদের প্রতিনিধিদের সাথে সংস্কার নিয়ে কথা বলতে হবে, তাদের প্রতিনিধিদের নিয়ে আগামী দিনের নির্বাচন নিয়ে কথা বলতে হবে। এই প্রশ্নে তাদের মতামত দিতে হবে, তাহলে এটা টেকসই হবে এবং গ্রহণযোগ্য হবে। আর নির্বাচন এবং সংস্কারের প্রশ্নে জাতীয় সমঝোতা তৈরি করবার জন্য আহ্বান জানিয়েছি এবং বলেছি, জাতীয় সমঝোতা তৈরি করবার কথা বলেছি এবং বলেছি, এখানে বিভাজন তৈরি হলে, এখানে বিভক্তি তৈরি হলে যে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদ, যারা প্রতিদিন সংগঠিত হওয়ার চেষ্টা করছে, প্রতিদিন তৈরি হওয়ার চেষ্টা করছে, তারা ফিরে আসবে। যে জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ঐক্যবদ্ধ জাতি, সরকার এবং আমরা যারা রাজনৈতিক অংশীজন, শেষ করছি, সরকার এবং রাজনৈতিক অংশীজন, আমরা কারো কেউ প্রতিপক্ষ নই। আমাদের এই সরকার, এই অন্তর্বর্তী সরকার, আর এই সরকারেরই আমরা অংশীজন রাজনৈতিক দল। এই মিলেমিশে আমাদের আজকের গণতান্ত্রিক যে রূপান্তরে বাংলাদেশ করতে চাই, সেই বাংলাদেশে তৈরি করতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ।